এটা 50 টাকা।
কত পিস থাকে আনুমানিক?
এটাতে 5-6 পিস 7 পিস থাকবেই।
একবার নেওয়ার পর আবার আরো তিনটা নিছি।
চিকেন খিচুড়ি কোয়ালিটি নিয়ে নো ডাউট।
আসলে প্রথম অতটা ভাবি নাই যে ভালো হবে। একবার নেওয়ার পর আবার আরো তিনটা নিছি।
সো বর্ষণ চিকেন হাউজে আজকে আমরা চলে এসেছি। কি এমন জাদু আছে যার কারণে প্রতিদিন বিক্রি হয় 5 থেকে 6টা করে ডেক চিকেন খিচুড়ি?
এটা 50 টাকা।
50 টাকা না? এটা কি চিকেন, সোনালি না ব্রয়লার?
এটা ব্রয়লার।
কত পিস থাকে আনুমানিক?
এটাতে 5-6 পিস 7 পিস থাকবেই। তো চিকেন আর চিনিগুড়া চাল দিয়ে তৈরি।
চিনি গুঁড়া আছে।
এটা হলো চিনিগুড়া চালের পোলাও, মহাদেবপুরের চিনিগুড়া চালের পোলাও।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটা খালি শুধু নিলে 30 টাকা।
শুধু রাইস?
হ্যাঁ। আর এটা হলো হান্ডি চিকেন, এটা হলো শুধু যদি নেয় 40 টাকা, পোলাও সহ 60 টাকা। আর এটা হলো হান্ডি হাঁস, এটা হান্ডি হাঁস, এটা হলো প্যাকেজ হলো 80 টাকা, পোলাও সহ 2 পিস থাকবে, পোলাও থাকবে 1 প্লেট। এটা হলো হান্ডি মাটন, অর্থাৎ খাসি, খাসি দিয়ে পোলাও 130 টাকা, শুধু খাসি এটা নিলে 110 টাকা। আর রোজা থেকে শুরু হবে মাটন তৈরি, ওটা 4টার থেকে রাতের শিওরি পর্যন্ত।